হাড়োয়ায় তৃণমূলের নতুন সভাপতির নাম ঘোষণাতেই উৎসবের রং। হাড়োয়া টু ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে ফরিদ জমাদ্দারের নাম ঘোষণা হতেই শুরু হয় বাঁধ ভাঙা উচ্ছ্বাস। দীর্ঘ এক বছর ধরে ব্লক সভাপতির পদ নিয়ে দলের অন্দরে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল তার অবসান ঘটিয়ে অবশেষে নতুন নেতৃত্বের হাতে দায়িত্ব তুলে দিল জেলা নেতৃত্ব।
ঘোষণার সঙ্গে।
সঙ্গেই ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে ভিড় জমে যায় তৃণমূল কার্যালয়ে। ফরিদ জমাদ্দারের নাম ঘোষণা হতেই কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয় আনন্দের ঢেউ। কেউ তাকে ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানিয়েছেন, কেউ আবার সবুজ আবির ছড়িয়ে উৎসবে মেতে উঠেছেন। তৃণমূলের পতাকা হাতে নাচে গানে ফেটে পড়ে স্থানীয়রা। বহুদিন পর হাড়োয়া টু ব্লক কার্যালয়ে এমন প্রাণ চঞ্চল দেখা গেল, এমনটাই জানিয়েছেন স্থানীয় নেতৃত্ব। গত এক বছরে সভাপতি পদ নিয়ে দলে নানান অস্থিরতা তৈরি হয়েছিল, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে মতভেদ প্রকাশ্যে চলে আসে, এমনকি দলীয় কর্মী সূচিতেও কর্মসূচিতেও তার প্রভাব পড়েছিল। এই পরিস্থিতিতে জেলা নেতৃত্বের তরফে নতুন সভাপতির ঘোষণা হতেই অনেকটাই স্থিতি আনবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। ফরিদ জমাদ্দার নিজে বলেন, দল আমাকে এই দায়িত্ব দিয়েছে, আমি চেষ্টা করব আমাকে সবাইকে নিয়ে এগিয়ে যেতে। দলে ঐক্য ফিরিয়ে আনাই এখন সবচেয়ে বড় লক্ষ্য। তাই এই বক্তব্যে উপস্থিত কর্মীরা হাততালি দিয়ে সমর্থন জানান। তৃণমূল সূত্রে খবর, নতুন সভাপতির নেতৃত্বে আগামী পৌরসভা এবং পঞ্চায়েত ভোটের প্রস্তুতি শুরু হবে খুব শিগগিরই। দলীয় সূত্রে দাবি, ফরিদ জমাদ্দারের নেতৃত্বে হাড়োয়া টু ব্লকে নতুন উদ্যমে সংগঠন আরও মজবুত হবে।
আমরা ভোটটাকেই মেন এজেন্ডা আমাদের থাকে, আমাদের অন্য কোনো আর এজেন্ডা থাকে না যে কিভাবে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটা বাড়াবো, সাংগঠনিক দিক বাড়াবো, সেটাই আমাদের চিন্তা ভাবনা থাকে। এবং সেটা নিয়েই আজকে যে উচ্ছ্বাস, যে ভালোবাসা আপনারা দেখলেন, যে তৃণমূল কংগ্রেসের সাথী সমর্থকরা যেভাবে উচ্ছ্বাসে মেতে উঠেছে, আমরা আশা রাখি হাড়োয়া দু নম্বর ব্লক পক্ষ থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে ব্যাপক পরিমাণে লিড দিয়ে আমরা উপহার প্রদান করব। দেখেন, পথটা তো কঠিন থাকবে, রাজনীতি করা সবই উত্থান পতনের ব্যাপার থাকবে, কিন্তু দল নিশ্চয়ই বিচক্ষণ থাকে। বর্তমান তৃণমূল কংগ্রেসের যে দল চলছে সেটা ও বিচক্ষণতার সঙ্গে, সার্ভের সঙ্গে, আইবি রিপোর্টের সঙ্গে, নেতৃত্বর সুপারিশ সঙ্গে সমস্ত কিছু একত্রিত করে, কারণ সাধারণ মানুষের কাছ থেকে তুলে নেওয়া হচ্ছে যে আজকের কাকে সভাপতি পদে বসালো ভালো হয়, কাকে কোন জায়গায় বসালে ভালো হয়, এটা সার্বিকভাবে আমি আমাদের সকলের নেতা, প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, জানার নেতৃত্বে জানার টিম সমস্ত জায়গায় কাজ করছে এবং।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।